নমস্কার, Cook&Care থেকে মমতা আজকে মটনের রেসিপি দেখাবে। নমস্কার, প্রথমে মাংসটা আমি ধুয়ে নিলাম। এরপর আমি একে ম্যাগনেট করব। ম্যাগনেটের জন্য দই দিলাম আর এক চামচ হলদি গুঁড়ি দিলাম আর একটু তেল দিয়ে দিলাম।
লবণ আর পেঁয়াজ পরিমাণ মতো আমি দিয়ে দিলাম, দিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট হয়ে গেছে, এটা হয়ে গেছে, দশ মিনিট আমি রেখে দেবো। আমি মশলাগুলো নিয়ে নিলাম, আদা রসুন পেস্ট করা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এমনি লঙ্কা গুঁড়ো, লবণ, হলদি, তেজপাতা, লঙ্কা, গোটা জিরে আর গরম মশলা, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কুচি, ধনে পাতা নিয়ে নিলাম। আমি কড়াটা বস করালাম, তেলটা আমি দিয়ে দেব। গরম হয়ে গেছে, ভাজার জন্য আলুগুলো কড়ায় তুলে দিলাম আমি। লঙ্কা, তেজপাতা আমি দিয়ে দিলাম, পেঁয়াজটা আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন পেস্ট দিয়ে দেব, ভালো করে নেড়ে নেব। এরপর আমি লঙ্কা গুঁড়ি চামচ দু চামচ আর হলদি গুঁড়ি এক চামচ আর টমেটো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। খানা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে ভালো করে নেড়ে নেব।
এবার।
লবণটাও আমি পরিমাণ মতো দিয়ে দেব। আমি আলুটা দিয়ে ভালো করে নেড়ে নেব। সেটা ভালো মতো কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি ধনে পাতা আর গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। আচ্ছা, আমি নামিয়ে নেব।